আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন পিঠা, বলুন তো এই পিঠাটা কী দিয়ে বানিয়েছি? পারলেন না তো? এই যে দেখছেন মিষ্টি আলু, এই এরকম দুইটা মিষ্টি আলু দিয়ে আমি এতগুলো পিঠে বানিয়েছি। কি বিশ্বাস হচ্ছে না? পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, দেখেন আমি কীভাবে বানাচ্ছি। তো চলে যাই মূল ভিডিওতে। এই যে দুটো মিষ্টি আলু নিয়েছি, এই আমরা সবাই জানি মিষ্টি আলুর কত গুণ। তো আসলে এভাবে খাওয়া হয় না, কিন্তু এটা দিয়ে কোনো রেসিপি করলে মজার কোনো পিঠা বানালে ঠিকই খাওয়া হয়ে যায়। তো প্রথমেই আমি আলু দুটা একটা পিলারের সাহায্যে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে খোসা ছাড়িয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে দুটো আলু আমি গ্রেট করে নেব, ঠিক এইভাবে। আপনি চাইলে বটির মাধ্যমেও করতে পারেন, ছুরির মাধ্যমেও করতে পারেন, কিন্তু একটু চিকন করতে হবে, তাই আমি এই গ্রেটারের সাহায্য নিয়েছি। এইভাবে আমি দুটো আলুই গ্রেট করে নিয়েছি, অনেকগুলো হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনি আপনি ইচ্ছা আরও চিকন করতে পারেন বা আরেকটু মোটা করতে পারেন, কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, তাহলে আবার আলুটা সিদ্ধ হবে না। এই জন্য আমি ভালো করে দেখিয়ে দিলাম আপনাদের। ব্যাস, এবার এক নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। আমি সবগুলো গ্রেট করা দুইটা মিষ্টি আলুই দিয়ে দিলাম মিক্সিং বোলে। উপকরণগুলো খুবই কম লাগে, কিন্তু মজার একটা পিঠা হয়ে যায়। তো এই মিষ্টি আলুর সাথে আমি নেব এই কাপের দুই কাপ চালের গুঁড়া। এটা কিন্তু চালের গুঁড়াটা দিয়েই বানালেই বেশি মজা হয়, এই জন্য আমি দু কাপ চালের গুঁড়া নিলাম। আর আমি ওই যে ডালের চামচ আছে না, সেই চামচের ছোটো চামচের দু চামচ ময়দা দিয়ে দিয়েছি। আপনি সাদা আটা বা ময়দা যে কোনো একটা দিলেই হবে, একটু সফট হবে পিঠাটা, এই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এটা আমি খেজুরের গুড় দিয়ে বানাবো, আপনি চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে গুড়, চালের গুঁড়ো, মিষ্টি আলু, গ্রেট করা মিষ্টি আলু সব দিয়ে একটা ডো তৈরি করব। পানি একবারে দেয়া যাবে না, অল্প অল্প পানি দিয়েই ডোটা তৈরি করতে হবে, সুন্দর করে মেশাতে হবে।
এটি এভাবে দেখে এভাবে আমি করে নিয়েছি। আপনি যদি চামচ দিয়ে পিঠাটা বানাতে চান তাহলে আরেকটু পাতলা করবেন, কিন্তু আমি এটা হাত দিয়েই দেবো তেলে, এই জন্য আমি এভাবে করেছি। আমি দেখিয়ে দিচ্ছি এই যে এইভাবে যেন হাত দিয়ে দেয়া যায়, ঠিক এভাবে কনসিস্টেন্সিটা থাকবে। তো আমি একটা প্লেট দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রাখবো, খুব বেশি রাখার দরকার নেই রেস্টে। তো ফিরে এলাম দশ মিনিট পর। আমি ফ্রাই প্যানে চুলায় ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমি একটু চেক করে দেখলাম তেলটা গরম হয়েছে কি না। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি এইভাবে হাত দিয়েই পিঠাগুলো দিয়ে দিব। খুব বেশি সময় লাগে না কিন্তু পিঠাটা হতে। আপনি যদি শক্ত করে ভাজতে চান তাহলে আরেকটু বেশি ভাজবেন, আর নরম করে তুলতে চাইলে আপনি এটা আপনার পছন্দ মতো। আর চিনি দিয়ে করলেই পিঠাটা সাদা হবে। আমি যেহেতু গুড় দিয়ে করেছি এই জন্য কালারটা এরকম হয়েছে। পিঠাটা খেতে যে কী মজা, একবার হলেও বানিয়ে দেখবেন, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আর জানেনই তো মিষ্টি আলুর অনেক পুষ্টিগুণ। এই তো প্রথম যে পিঠাগুলো দিয়েছিলাম সেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। অলরেডি আমি এখন পরবর্তী পিঠাগুলো দিব। এইভাবেই আমি সবগুলো পিঠা দিয়ে ভেজে তুলব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি মাত্র দুটো মিষ্টি আলু দিয়ে কতগুলা পিঠা বানিয়ে ফেললাম। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এতটুকু ভালো লেগে থাকলে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।